সন্তানের মাকে ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। পেশায় হোমিও ডাক্তার অরিজিৎ সরকার। প্রথম সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ায় আনন্দে আত্মহারা হয়ে অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন তিনি। চতুর্দিকে যখন কন্যা সন্তানের অবহেলা চলছে, ঠিক তখনই মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করতে অভিনব উদ্যোগ নিয়ে রাজরানী করে মেয়েকে ঘরে নিয়ে এসে নজির সৃষ্টি করলেন ডাক্তার অরিজিৎ সরকার।
আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি। আমি মেয়ের কাকা হই। জেঠু।
আহ, কো- কোথায় হয়েছে এবং কিভাবে welcome করলেন আপনারা?
হয়েছে জঙ্গিপুর দিশাইতে, দিশাই থেকে নিয়ে এলাম, বাড়িতে welcome করলাম।
আপনার নাম?
আমার নাম সুরজ সরকার।
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ।
হয়েছিল।
ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নাই, একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্য।